200 বছরেরও বেশি সময় ধরে যশোর অঞ্চলের মানুষের জ্ঞানচর্চার কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হয়ে আসছে যশোর পাবলিক লাইব্রেরি। দেশের প্রাচীনতম এই পাঠাগারে আছে দুর্লভ 2 শতাধিক পাণ্ডুলিপি, আছে প্রায় 1 লাখ বই, যা এ অঞ্চলের জ্ঞান পিপাসু মানুষের মনের খোরাক যোগাচ্ছে। 1850 সালে ব্রিটিশ পার্লামেন্টে পাবলিক লাইব্রেরি এক অংশ চালু করে। পরের বছরেই যশোর ও ভারতের মেদিনীপুরে প্রতিষ্ঠিত হয় পাবলিক লাইব্রেরি। এর মধ্যে যশোর ইনস্টিটিউট পাবলিক লাইব্রেরি উপমহাদেশের দ্বিতীয় গণপাঠাগার। পাঠাগারটি যুগে যুগে মুখরিত হয়েছে জ্ঞান পিপাসু গবেষক, দার্শনিক ও শিক্ষাবিদদের পথচারণায়। দুর্লভ এবং সমসাময়িক বিভিন্ন বই হাতের নাগালে পাওয়ায় শিক্ষার্থী সহ নানা পেশার জ্ঞান পিপাসু মানুষ এখানকার পাঠক।
পুরাতন লাইব্রেরি হওয়ার কারণে আমাদের যে বইগুলো প্রয়োজন হয় আমরা সবগুলো এখান থেকে পাই। এই কারণে আসলে এই লাইব্রেরিতে আসা। সাহিত্য রিলেটেড বিভিন্ন বিজ্ঞান বিষয়ক এবং যারা চাকরির পরীক্ষার্থী আছে চাকরি রিলেটেড বইগুলো তো আছে এবং পুরানো অনেক ব্রিটিশ আমলের বইগুলো এখানে আমরা পাই।
বিভিন্ন জায়গায় আমি গেছি এবং বই পুস্তক পড়েছি, তাই ইতিহাস সম্পর্কে এখানে যেভাবে বা যেরকম বই পাওয়া যায় এরকম আদার সাইডে পাওয়া যায় না।
তবে ইন্টারনেট ভিত্তিক পাঠ্য অভ্যাসের কারণে যশোর পাবলিক লাইব্রেরিতে দিন দিন কমছে পাঠকের সংখ্যা।
এখন স্মার্ট যুগ, তো সবার কাছে স্মার্টফোন থাকাতে সবাই হাতের কাছে ইন্টারনেটের মাধ্যমে সবকিছুই পেয়ে যাচ্ছে। এই জন্য আর কি লাইব্রেরিতে পাঠকের সংখ্যাই কমে যাচ্ছে এখন।
মধুমেলাতে গিয়ে মাইকেল মধুসূদন দত্তর বিষয়ে আমি অনেক জেনেছি। তার বিষয়ে আরেকটু বেশি জানার জন্য আমার এই লাইব্রেরিতে আসা।
ঐতিহ্য বিবেচনাতেই নয়, এ লাইব্রেরিতে গুরুত্ব রয়েছে পুস্তকের অংশগ্রহেও। প্রাচীন 2 শতাধিক পাণ্ডুলিপি আর 500 দুর্লভ বই রয়েছে এ পাঠাগারে।
যে 1851 সালে একটি কুড়ে ঘরে প্রথম লাইব্রেরিটা প্রতিষ্ঠিত হয়। আমাদের এখানে 95,000-এর বেশি বই আছে, অচিরে 1 লক্ষ ছাড়িয়ে যাবে।
প্রযুক্তি নির্ভর বিশ্বে অনলাইনে তথ্য পাওয়ায় গুরুত্ব কমছে লাইব্রেরির। তবে গবেষক ও জ্ঞান পিপাসুদের কাছে এই জ্ঞান ভাণ্ডারের কোনো বিকল্প নেই। ফলে ঐতিহ্যবাহী এই গ্রন্থাগারের বিকাশের যুগ উপযোগী ব্যবস্থা চান সংশ্লিষ্টরা। সাকিন হোসেন, Subornovumi, যশোর।